এএফসি কাপের ম্যাচে আলচিনের এগেনস্টে যেভাবে ইস্টবেঙ্গল ডিফেন্স বারে বারে সাফার করেছে, লং বলে যেভাবে ইস্টবেঙ্গল ডিফেন্স ওপেন হয়েছে, তাতে কিন্তু ডার্বিতে চিন্তা বাড়ালো ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত। উল্টো দিকে কোচ মলিনা অবশ্যই নজরে রেখেছেন এটাকে। ইস্টবেঙ্গল ডিফেন্স যেভাবে ওপেন হয়েছে, তাতে করে মোহনবাগান যে আক্রমণ ভাগ আছে, তারা অবশ্যই এখান থেকে কিন্তু একটা অ্যাডভান্টেজ নেবে এবং নেয়ার চেষ্টাও করবে। যেখানে দাঁড়িয়ে আমরা যদি দেখি মোহনবাগান চার বিদেশি নিয়ে শুরু করবে, সেই চার বিদেশির মধ্যে তারা যদি ডিফেন্সে এক বিদেশি রাখে, তাহলে অবশ্যই আক্রমণ ভাগে দিমি এবং থাকছেন গ্রেগ স্টুয়ার্ট, যারা কিন্তু প্লেমেকার রোলে ভয়ঙ্কর। আমরা গ্রেগ স্টুয়ার্টকেও দেখেছি তার প্রাক্তন দলগুলোতে যেভাবে আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করেছে, গোল করার এবং করানোর দুই ক্ষমতাই কিন্তু তার রয়েছে সুদক্ষ। অন্যদিকে দাঁড়িয়ে দিমি যে কতটা ভয়ঙ্কর সেটা অবশ্যই দেখা গেছে, তিনিও সমান পারদর্শী গোল করা এবং করানোর ক্ষেত্রে। মোহনবাগানের মাঝমাঠ থেকে বারবার অ্যাটাকারদের জন্য বল তৈরি করে দিয়েছেন, সুন্দর করে অ্যাটাকটাকে গুছিয়ে নিয়েছেন। তাই অবশ্যই সেখানে দাঁড়িয়ে এই দুই অ্যাটাকিং মিডিওর সামনে বলা যায় রাখতে পারে মোহনবাগান জেমি বা জেসন কামিন্স যে কোনো একজনকে, সেটা নির্ভর করছে মলিনা কি স্ট্র্যাটেজিতে দল সাজাবেন। অন্যদিকে দাঁড়িয়ে অবশ্যই এই অ্যাটাককে আরও ভয়ঙ্কর করতে চলেছেন কিন্তু সাহাল আব্দুল সামাদ, যিনি যেভাবে ডিফেন্স চেরা পাস এবং থ্রু বল বাড়াতে পারেন, তাতে অবশ্যই মোহনবাগান আক্রমণ ভাগ এবং স্ট্রাইকাররা আরও অনেক বেশি উপকৃত হবে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু আশিক কুরুনিয়ান দীর্ঘ এক বছরের চোট কাটিয়ে ফিরেছেন এবং লিস্টন কোলাসোর যে ফর্ম আমরা লাস্ট ম্যাচে দেখলাম, তাতে করে অবশ্যই বাদিকের উইংয়ে আশিক কুরুনিয়ানের ফেরা আরও বেশি শক্তিশালী করল মোহনবাগানকে। অন্যদিকে দাঁড়িয়ে আনোয়ার আলী ডার্বিতে কতটা ফিট সেটা নির্ভর করবে তার পারফরমেন্সের ওপর। যেভাবে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে তিনি এসছেন এবং তার পরবর্তীতে ইস্টবেঙ্গল তাকে রেজিস্টার করিয়েছে, তিনি অবশ্যই এটা তার কাছে একটা জবাব দেওয়ার ম্যাচ হিসাবেই দেখবেন, যেটা ইস্টবেঙ্গল যেদিন আনোয়ারকে সামনে এনেছে সেদিন কিন্তু আনোয়ার প্রকাশ্যে এনেছে যে কিভাবে তিনি ডার্বি জিতে জবাবটা দিতে চান। অন্যদিকে অবশ্যই ইস্টবেঙ্গল ডিফেন্সে হিজাজির পাশে চুংনুঙ্গা নাকি আনোয়ার আলী থাকছে সেটা নির্ভর করবে কোচের স্ট্র্যাটেজি, আনোয়ার আলীর ফিটনেস, অনেক কিছুর দিকে নজর দিয়ে। তবে অবশ্যই ইস্টবেঙ্গল আক্রমণ ভাগ কিন্তু অনেক বেশি শক্তিশালী, তাই জল মেপে দুই প্রতিপক্ষই ডার্বিতে নামতে চলেছে, কারণ ডার্বি অবশ্যই 50-50।